কই আমার আদরের বউরা কই? হ্যাঁ, এই বাইরেও সবাই কথা আছে আমার লগে, আহো। তোমরা তিনজনই তো আমার ভালোবাসো। এখন আমি লাড়ি দিয়া তিনজনের ইচ্ছা মতো বাইরামু। যে আমার মায়ের সহ্য করে থাকতে পারবো, হ্যাঁ থাকবো। আমার মায়ের দিয়ে সহ্য করতে পারবো, তার খাওন আমি খাবো, তার দেওয়া পোশাক আমি পরবো, তারে লইয়াই আমি ঘুরতে যাবো।
আমি আগে, আমি মায়ের খেতে রাজি আছি, যত খুশি আমারে মারেন, যত জোরে ইচ্ছা তত জোরে মারেন, আমার কোনো সমস্যা নেই।
এই তোরে কেন মারবে? হ্যাঁ আগে আমারে মারবে, আপনি আমারে মারেন, আমার যতক্ষণ মন চায় ততক্ষণ পিটান, আমার কোনো সমস্যা নাই।
তুমি কি করবা? হ্যাঁ, তুমি কি মায়ের খাইবা না মায়ের প্রতিবাদ করবা? কোনটা কও? আরে করে কি?
আপনার মারতে কষ্ট হইব, তাই আমি নিজেরে মারু।
ওই তোকে কাহিনীটা কি? কাগলের সংসার করি আমি? হ্যাঁ, এত প্রেম তকবিতে কাটা দিছে, কই পাইছো এত প্রেম? আমি মারতে চাইছি যে মাইর সহ্য করতে না পাইরা সংসার ছেড়ে দিবি, আর তোরা উল্টা মাইর খাইতে চাস, কারণটা কি?
প্রেমের দেখছেন কি? আজকে আমার লগে থাকেন, আমি আপনারে বুঝামু প্রেম কত প্রকার ও কি কি।
ওই সেমরি, ওই তোর বয়স কত? হ্যাঁ তুই প্রেমের কি বুঝোস? প্রেম আমি বুঝি, বিয়ের আগে আমার সাইড সাইডটা রিলেশন ছিল।
কি? হ্যাঁ কি?
মানে বাদ দেন এগুলা, আপনি আমার ঘরে চলেন, চলেন আমার ঘরে চলেন।
আমি কিচ্ছুই কমু না, আমার দরজা খোলা থাকবো। তোমার যদি কারো লগে থাকতে হয় তুমি আমার লগে থাকবা, নাইলে কারো লগে থাকতে পারবা না।
আমার ঘরের দরজাও খোলা থাকবো, আপনি আমার ঘরেই আসবেন।
দেখেন আমার ঘরের দরজা, আমার মন দুইটাই আপনার জন্য খোলা, মন চাইলে চলে আইসে।